বিচ্ছেদ শব্দটি অনেক ছোট। বিচ্ছেদ যার ঘটেছে সেই জানে বিচ্ছেদের কষ্টটা কত দূর, বিচ্ছেদের কষ্টটা কোথায় যেয়ে লাগে। মানুষ অনেক কষ্ট করে অনেক কিছু অর্জন করে, আবার সেটা বিচ্ছেদও ঘটে যায়। কোনো জিনিস মানুষ খুব সহজে হারাতে চায় না, কোনো ব্যর্থতাই মানুষের জীবনে খুব সহজে মানুষ নিয়ে আসতে চায় না, মানুষ খুব সহজে নিরাশ হয়ে যেতে চায় না। সেই মানুষটাই ব্যর্থতা এবং পরাজয় মেনে যায়, সেই মানুষটাই ব্যর্থতা পরাজয় মেনে নেয় যেই মানুষটার পিঠ দেওয়ালে ঠেকে যায়। সর্বদা মনে রাখা উচিত, ব্যর্থ মানুষগুলা কোষ্ঠীকাঠিন্য একদম সোনায় রূপান্তরিত হয়। যে ব্যক্তির জীবনে যত বেশি ব্যর্থতা, সে ব্যক্তির জীবনে তত বেশি সফলতা ধরা দেয়। যে ব্যক্তির জীবনে কোনো ব্যর্থতাই নেই, সে ব্যক্তি সফলতার মজা কখনো উপলব্ধি করতে পারে না। খুব বেশি ভেঙে পড়েছ, নিজেকে অগোছালো মনে হয়, নিজেকে অবাঞ্ছিত মনে হয়, নিজেকে খুব বেশি ধিক্কারজনিত জিনিস মনে হয়, নিজেকে অনেক কঠিন মনে হয়, সব কিছু ইজিলি ভাব নাও, নিজেকে রিফ্রেশ করো, ভেঙে পড়া থেকে নিজেকে গুটিয়ে নাও, ভেঙে পড়া থেকে নিজেকে উঠে দাঁড়াতে সহযোগিতা করো, নিজে নিজের বন্ধু হয়ে যাও, নিজেকে বোঝার চেষ্টা করো, নিজেকে খুবভাবে বুঝো, নিজেকে সময় দাও। সবসময় মনে রাখবে, মানুষ তো শুধু মানুষকে মুখেই সাপোর্ট করতে পারে, অন্তরের বাহুবলটা নিজেকেই তৈরি করতে হয়, নিজেকেই ভালোবাসার মানুষকে ভালোবাসার অর্জন করতে হয়। ভালোবাসার মানুষকে নয়, নিজেকে ভালো রূপদান করো, নিজেকে ভালোভাবে তৈরি করো, নিজেকে এমনভাবে তৈরি করো, ভালোবাসার মানুষটি নয়, ভালোবাসার মানুষের বাবা তোমার কাছে এসে বলবে, এই তো আমি তোমার হাতে তুলে দিয়ে গেলাম। কিন্তু নিজেকে যখন দুর্বল বানাবে, তখন নিজের ভালোবাসাকে হারাতে খুব সহজ হবে, নিজের ভালোবাসাকে খুব সহজে হারিয়ে ফেলবে। সবসময় মনে রাখবে, নিজের ভালোবাসাকে পেতে হলে নিজেকে অনেক সুন্দরভাবে তৈরি করতে হয়, অনেকভাবে নিজেকে তৈরি রাখতে হয়। মানুষের মুখের ভালোবাসার কোনো বিশ্বাস নাই। মানুষ ভালোবাসা তখনই বিশ্বাস অর্জন করে, বিশ্বস্ত হয়, আশ্বস্ত রাখে, যখন কোনো বাবা তার মেয়েকে কোনো ছেলের হাতে দিলে সুখে থাকবে। সে হতে পারে সন্ত্রাস, কিংবা হতে পারে ত্রাস, হতে পারে সমাজের জঘন্য ব্যক্তি। এখনকার মানুষ বিশেষ করে দেখে তার মেয়েটি সুখে থাকবে কিনা, তার কতটুকু অর্থ আছে। তাই অর্থ উপার্জন করো, নিজেকে খোঁজো, নিজেকে গুছিয়ে নাও, নিজেকে বোঝো। মেয়ের বাবা তোমার হাতে, মেয়ের মাকে নয়, মেয়ের মা সুদ্ধা মেয়েকে তোমার হাতে তুলে দিয়ে যাবে। মনে রাখবে সবসময় কথাটি। জীবনের প্রতি প্রচুর অভিযোগ, জীবন আর ভালো লাগে না। অনেক মানুষ আছে অনেক কষ্টে জীবনযাপন করে। খুব বেশি কষ্ট লাগলে একাকিত্ব সময় পার করো। খুব বেশি খারাপ লাগলে একটু নিজেকে নিজে নিয়ে ভাবো। খুব বেশি যদি তোমাকে অবহেলার পাত্র মনে হয়, তোমার থেকে নিম্নবিত্ত মানুষের দিকে তাকাও, যার দুটি হাত নেই, যার দুটি চোখ নেই। এমন হাজার মানুষ আছে দৃষ্টি প্রতিবন্ধী, এমন হাজার মানুষ আছে নিজের হাত দিয়ে খেতে পায় না। তুমি তো তাদের থেকে ভালো আছো। নিজেকে বড্ড অসহায় মনে হয়। এটা প্রতিটা মানুষের ক্ষেত্রে মাঝে মাঝে এমন হয়। তুমি ভাবো হয়তো তোমার থেকে অনেকে অনেক বেশি ভালো আছে, তোমার ধারণাটা ভুল। প্রত্যেকটা মানুষই কিছু না কিছু যন্ত্রণা নিয়ে বেঁচে থাকে, এটা মানুষের নিয়ম। কিছু না কিছু মানুষ কষ্ট নিয়েই বড় হয়, এটাই মানুষের ধর্ম কর্তব্য বলতে পারো। প্রতিটি মানুষই প্রতিটি মানুষের জায়গায় সুখী না। দূর থেকে মনে হয় নদীর এপার থেকে ওপারই ভালো লাগে। আসলে পৃথিবীর প্রকৃতভাবে সুখী কোনো মানুষই না। প্রতিটা মানুষ কষ্ট নিয়েই বেঁচে থাকে। তোমাকেও যুদ্ধ সংগ্রাম করেই বেঁচে থাকতে হবে। সুখের দেখা মিললে তো ভালোবাসার মানুষের অভাব হয় না। এটা পৃথিবীর নিয়ম আর কানুন, আর এটা নীতি। দুঃখের সময় যে মানুষগুলো তোমার সাথে থাকবে সেটাই প্রকৃত বন্ধু। সবসময় মনে রাখবে, দুঃখের সাথী সবাই হতে পারে না, দুঃখের বন্ধুও সবাই হতে পারে না। তবে এতটা ভেঙে পড়ো না দুঃখের সময় যে কেউ আমার খোঁজ নিল না, কেউ খবর নিল না। এটা প্রকৃত নিয়ম। দুঃখের সময় কেউই পাশে থাকে না, সুখের সময় সবাই থাকে। তবে তোমাকে মনে রাখতে হবে, তোমাকে বুঝতে হবে, প্রকৃত বন্ধুগুলা দুঃখের সময় বেশি খোঁজ খবর নেই, সুখের সময় পাশে থাকে না। পই পই করে হিসেব রাখো যে মানুষগুলা তোমার কষ্টের সময় তোমার খোঁজ নিয়েছে, তোমার খবর নিয়েছে, তুমি কেমন আছো সেটা জানতে চেষ্টা করেছে, সেই মানুষগুলার পাশে যে দাঁড়াও তোমার সুখের সময়। তবে ভেঙে পড়ো না কখনো। নিজেকে নিজে স্বয়ংসম্পূর্ণ ভাবো, নিজেকে নিজে প্রায়োরিটি দাও, নিজেকে নিজেই নিয়ে ভাবার চেষ্টা করো।